ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি আজকে আমাদের বাড়িতে এনেছে রুই কাতলা। সেই মাছগুলো একে একে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার সময় তেল ছিটকে বলে আমি একটু ঢেকে দিয়েছিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব।
হ্যাঁ, ঠিক আছে।
এই দুটো বলছে আমি একটু থাকি তেলে, যার ইচ্ছে নেই। এবার লেজগুলো, মাছের যে লেজাগুলো ভেজে নেব। লেজাও ভাজা হয়ে গেছে। এবার বাকি রইল মাথাগুলো ভাজা, মাথাটাও ভেজে নেব। একদিকে আমি মাছ ভাজছি আর একদিকে যে মাছের ঝোলটা রান্না করছি। মাছের ঝোল টকবক টকবক করে ফুটছে, ফোটার পর আমি মাছ ভাজার উপরে ঢেলে দিলাম। আর এদিকে মাথাটা ভেজে নিচ্ছি। আর একদিকে বাঁধাকপিটা বসিয়ে বাঁধাকপি হচ্ছে। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা বানাবো। কালকে যে গতকাল যে ইলিশ মাছ এনেছিল তার মধ্যে থেকে মাথা রেখে দিয়েছি, সেই মাথা থেকে বাঁধাকপিটা বানাবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে বা কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলে ভালো লাগে। আজ এখন যেহেতু অফ সিজন, একটু মাথা টাথা দিয়ে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করলে টেস্ট হয়। মাথাগুলো, ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেওয়ার পর ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিতে হবে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু জিরে বাটা। আর আমি ফোড়ন হিসেবে দিয়েছিলাম জিরে আর তেজপাতা। আর এগুলো হলো সেদ্ধ আলু, যেহেতু সেদ্ধ আলু ছিল তাই আর আলু কাটিনি, এই আলুগুলো বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি।
শীতকালের বাঁধাকপি হলে একটু কুচো কুচো করে কেটে নিয়ে, মানে সেদ্ধ করার দরকার নেই বা ভাপানোর দরকার নেই, দিলেই রান্না হয়ে যায়। কিন্তু এখন যেন বাঁধাকপি ভালো করে সেদ্ধ করে নিতে হয়, তারপর জল মানে ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে ধুয়ে তারপর রান্না করতে হয়। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম জিরে বাটা। জিরে জিরে বাটা দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নেব। ইলিশ মাছের বা মাথা দিয়ে বাঁধাকপি কিন্তু খুব ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আবার মিশিয়ে নিচ্ছি। আর বারবার নাড়তে হবে, না নাড়লে কড়াইতে লেগে যাওয়ার ভয় আছে। বাঁধাকপি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে রান্না করব হলো একটু টক ডাল বানাবো, আম দিয়ে টক ডাল। টক ডালটা রেডি হয়ে গেছে। আর আমগুলো এত টক ছিল, ডালটা খুবই টক হয়েছিল। আর যদিও এখানে গরম পড়েছে, একটু টক টক ডালটা বেশ ভালোই লেগেছে। যাই হোক, এবার ভাত হলেই দুপুরে রান্নাবান্না কমপ্লিট। ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। এবার খাবার পরিবেশনের পালা। দুপুরে যে ভাত খাবো তার আগে থালাটা একটু সুন্দর করে সাজিয়ে নিই। আজকে তো বেশি কিছু রান্না হয়নি, রান্না হয়েছিল বাঁধাকপি, টক ডাল আর কাতলা মাছের ঝোল। এটা হলো কচু বাটা, এটা আমার দিদি বানিয়েছিল কচু বাটাটা। আর নিয়ে নেব হলো টক ডাল আর মাছ ভাজা রেখেছিলাম, সেই মাছ ভাজা একটা মাছ ভাজা নিয়ে নেব, আর বাঁধাকপি আর কাতলা মাছের ঝোল। এই ছিল আজকের দুপুরে খাবার দাবার মেনু। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মাছটা আমি ভাজা মাছটা কোথায় রাখবো দিশা না পেয়ে আবার আমি ভাতের ওপরে রেখে তারপর ভিডিওটা করছি। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।